শীতকালের আসল মজা তো পিকনিক, আর শীতকাল পড়ে গেছে, পিকনিক হবে না তা কী করে হয়? তাই আমাদের শীতের শুরুতে ডিসেম্বর মাস পড়তে না পড়তেই আমাদেরও পিকনিক করা শুরু হয়ে গেছে। আর আমাদের পিকনিকে মেন মেনুর সাথে রায়তাটা একদম জমে ক্ষীর হয়ে যাবে, তাই দিদি আগে রায়তা বানাতেই বসে পড়েছে। আর আমাদের আজকের মেন রাঁধুনি আমাদের এই ভাই। রান্না করতে করতে সবাই একটু হাঁপিয়ে গেছে, তাই বৌদি একটু সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। রান্নার ফাঁকে সবাই একটু মিষ্টি মুখ করে নিয়েছে। এবার আমাদের আলুগুলো রেডি হয়ে গেছে। আজকে আমাদের পিকনিক হচ্ছে, পিকনিকের মেন মেনু হচ্ছে বিরিয়ানি। আর এই বিরিয়ানি তো কম বেশি সবার পছন্দ, বেশিরভাগ মানুষেরই একটু বেশি বেশিই পছন্দ এই বিরিয়ানি। বিরিয়ানির গন্ধ শুঁকলে আহ সবার মনটা পুরো ভরে যায়। কম বেশি সবাই বিরিয়ানি খেতে পছন্দ করে। আর বিরিয়ানি মানে জাস্ট সবার মুখে জিভে জল চলে আসে। এখানে আমাদের মাংসগুলো হয়েই গেছিলো। আর আমাদের পিকনিকে কাঠে রান্না হচ্ছিলো বিরিয়ানিটা বিশেষ করে। এমনি রান্নাগুলো গ্যাসে হয়েছে, বিরিয়ানিটা কাঠে হচ্ছে। আর কাঠে রান্নার মজাই আলাদা। পিকনিকে কাঠে রান্না হবে, একটু চোখ দিয়ে জল বেরোবে, ধোঁয়া দিয়ে, তবেই তো পিকনিকের মজা, তাই না? আর পিকনিকের আগের দিন একটু বৃষ্টি হয়েছিল, উনুনটা ভিজেছিলো, তাই আমাদের উনুনটা প্রথমে জ্বালতে একটু অসুবিধা হচ্ছিলো। তারপর যখন উনুনটা জ্বলে গেছে, দারুণ উনুনটা সার্ভিস দিয়েছে এই ছোট্ট উনুনটা। তারপর আমাদের মাংসটা হয়ে গেছে, মাংসটা তুলে নিয়ে এই যে ভাত চাপিয়ে দিচ্ছি। কিন্তু ওই ছোট্ট হাঁড়িতে ভাতটা হতো না, তাই আমরা ডিসিশান চেঞ্জ করলাম যে এতেই ভাত বসানো হবে, কারণ ওতে হাফ যেহেতু ভাত হবে না, ওতে করে লাভ নেই, তাই আমরা এতেই ভাতটা বসিয়ে দিলাম। উনুনটা সত্যি খুব ভালো জ্বলছিল। ভাত আমাদের বসানো হয়ে গেছে। এদিকে সবাই মিলে একবার এ জাল দিচ্ছে, সে ও জাল দিচ্ছে, ভাত আমাদের তৈরি হচ্ছে। কিন্তু ওদিকে আমাদের গ্যাসেতেও অনেক কিছু চাটনি, পাঁপড়, মাংস এগুলো হচ্ছিলো। আমি একটু হাঁপিয়ে গেছি বলে একটু জলও খেয়ে নিলাম পিকনিকে। তারপরে হাসি মজা আনন্দ অনেক কিছু হচ্ছে পিকনিকে। হাসি মজা না হলে হয় তাহলে কিসের পিকনিক? এদিকে আমার বান্ধবী চাটনি বসাতে শুরু করে দিয়েছে, কারণ কাঠেতে শুধু যদি সব কিছু করা হয় তাহলে অনেক বেলা হয়ে যাবে, তাই এদিকেও কিছু কিছু করে এগিয়ে নেওয়া হচ্ছিলো।
কেমন হবে?
গ্যাসেতেও আমাদের কিছু কিছু জিনিস এগিয়ে রাখা হচ্ছিলো, যেমন চিকেন কষাটা, চাটনিটা, বিরিয়ানি তো দমে বসেই গেছে। চলো শক্তিমান,
শক্তিমান মাঝ পথে ঘুরে এসছি। আবার যা ফুল ফুল গাছগুলো আছে, অসুবিধে না হয়। আস্তে আস্তে আস্তে
একজন আগে যাও, একজন পিছনে যাও।
হবে নাকি?
না না যাচ্ছে।
বিরিয়ানির কালারটা দেখো আর সেন্টও পুরো মেতে গেছে বিরিয়ানির সেন্ট। আর বিরিয়ানি খেতেও অনেক টেস্টি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে, সবাই মন দিয়ে খাচ্ছে। আর আমাদের পিকনিক করতে রান্না করতে একটু লেট হয়ে গিয়েছিলো, আর সবার পেটে ইঁদুরের ডন মারছিল। বিরিয়ানি রান্না করেছে ভাই একাই নিজের হাতে সমস্ত কিছু, চিকেন ফিকেন সবাই একটু হেল্প করেছে, কিন্তু বিরিয়ানিটাও নিজেই বানিয়েছে। আর সত্যি টেস্টি হয়েছে, সবার মুখে হাসি। রান্না ভালো না হলে হাসি আবার মুখ দিয়ে বেরোয় নাকি। অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে। শুধু বিরিয়ানি হয়নি, এর সাথে আরও অনেক রেসিপি ছিল, যেমন চাটনি, পাঁপড়, চিকেন কষা, স্যালাড, রায়তা। সত্যি জাস্ট অসাম খেতে হয়েছে বিরিয়ানিটা। শুধু তাই নয়, মিষ্টি, শেষে আইসক্রিম, আর শেষে আছে স্প্রাইট, আর আইসক্রিমটা তো দেখতেই পাচ্ছ। টাটা।